নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, জোড়া ইলিশ, একদম জোড়া জোড়া ইলিশ। আর খুব একটা খারাপও না, খুব বড় না ইলিশটা, তবে খুব খারাপও না। দুটো ইলিশ সাড়ে সাতশো ওজন আছে। আর এই দেখুন একদম ভালোই শক্ত আছে ইলিশগুলো। এই জোড়া ইলিশ আমি কেটে ধুয়ে রান্নাঘরে গিয়ে বলবো আমি কী দিয়ে এটা রান্না করব। প্রথমে আমি মাছটাকে কেটে ধুয়ে নেব। ইলিশের আগে আঁশ ছাড়িয়ে কেটে নেব। আর সলিড আছে ইলিশটা, একদম ছোট হলেও সলিড আছে। বন্ধুরা, দুটো মাছেরই একদম আঁশ পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব, মাথাটা রেখে দেবো। মাছটা একদম খারাপ না, একদম সাদা ভাব আছে, তার মানে মাছটা খুব ভালো হবে। এরকম রিং পিস করে নেব। এই দেখুন বন্ধুরা, মাছ আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর আমি এই মাছটা বেগুন দিয়ে প্রেসার কুকারে ভাপা করব। তাই আমি কিভাবে ভাপাটা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এই দেখুন আমি নিয়ে নিয়েছি ছোট বেগুন, এই বেগুন কটা নিয়ে নিয়েছি। ইলিশ মাছ ভাপার জন্য নিয়ে নিয়েছি এই যে বেগুন, ইলিশ মাছ, কালো সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল, কালো জিরে, হলুদ গুঁড়ো। আর কিছু উপকরণ দেব না, এই ইলিশ মাছে বেশি কিছু উপকরণ দিলে ভালো লাগে না। এবার আমি বেগুনটা কেটে নেব। এগুলো একদম ফুল কচি বেগুন, এইভাবেই কাটবো। পোকা আছে একটু বাদ দিয়ে দেবো। এখন বেগুনের ভেতরে তো বলা যায় না কি হয়, এইভাবে বাদ দিয়ে কেটে নেবো সব বেগুন। এই দেখুন বন্ধুরা, বেগুনগুলো সব কাটা হয়ে গেছে। একটা দুটো পোকা আছে, এগুলো সবই ভালো আছে। এবার আমি একটা মশলা করে দেব, মাখিয়ে নেবো বেগুন সব। যেহেতু আমি এটা প্রেসার কুকারে ভাপাবো, তাই একসঙ্গে সব দিয়ে দেবো। বেগুন বেগুনগুলো আমি ধুয়েই কেটেছি, দেখলেন একটু জল জল ছিল। আর এই মাথাগুলো দেবো না, মাথাগুলো দেবো না। এই যে এই মাছ মাছগুলো দেখুন বন্ধুরা, এক একটা এই দেখুন ডিমও হয়ে গেছে। একসঙ্গে মাখিয়ে নেবো সব সব কিছু। মাথা দুটো অন্য রেসিপি করব কালকে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা পরে দেবো। এটা হচ্ছে সাদা সর্ষে বাটা, কালো সর্ষে বাটা। আপনার ইচ্ছে করলে টক দই যদি ঘরে থাকে টক দই দিতে পারেন। এবার দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কালো জিরে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারটা ভালো আসার জন্য। আর দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে মাছ আর বেগুন। আমার সবকিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলো দিয়ে দেবো, প্রেসারের মধ্যে সব দিয়ে দেবো। বেগুন আগে নিচে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন মাছ একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোও দিয়ে দেবো। এইভাবে একবার ভাপাটা করে দেখবেন, দারুণ লাগে কিন্তু প্রেসার কুকারে। একটু নতুনত্বভাবে করে দেখাচ্ছি আপনাদের। মাখা মশলাটা দিয়ে দেবো। এবার একটু থালা ধুয়ে একটু জল দেব। মশলা ধোয়া থালাটা ধুয়ে এবার আমি জলটা দিয়ে দেবো। এইভাবে একটু নাড়িয়ে নেব। আর দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর লাগছে এখনই কালারটা। আরেকটু জল দেবো, কারণ প্রেসারে দিলেও একটু জলটা মরবে। এই দেখুন, এইটুকু জলই দেবো, বেশি জল দেবো না। বেশি জল দিলে আবার ভাপাটা ভালো লাগবে না খেতে। আর এর উপর দিয়ে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
উনুনে জাল লিভে গেছে রে।
দেখুন বন্ধুরা, এত সুন্দর কাঁচা লঙ্কা দিলে দারুণ টেস্ট লাগে। আর উপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আমি প্রেসারটা ঢাকা দিয়ে দেবো। প্রেসারটা এবার উনুনে বসিয়ে দেবো। এক একটা সিটি খেলে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি বসিয়ে দিলাম, একটা সিটি খেলেই আমি নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, একটা সিটি মেরে দিয়েছে। এবার আমি নামিয়ে দেবো। হয়ে গেছে মাছটা আমার ভাপা। এবার নামিয়ে একটু ঠান্ডা করে খুলে দেখাবো যে কত সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হোক। এই দেখুন বন্ধুরা, প্রেসারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন, এখনো ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর এই দেখতেই পাচ্ছেন বেগুন একদম গলে গেছে আর মাছও একদম গলে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে।
আর ঝোলের ফিটনেসটা দেখুন বন্ধুরা, এটা ঝোল ঠিক না ভাপা। আর এই প্রেশারে দিলে একটু হালকা ঝোল দিতে হয়, তাহলে ভালো লাগে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো সব সিদ্ধ হয়ে গেছে। তাই আপনারাও এইভাবে একবার প্রেশারে মানে মাছটা ভাপা করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর একটা দারুণ গন্ধ আসছে, আমি যে প্রেশারটা খুলে দিয়েছি অসাধারণ গন্ধ আসছে। আর এইভাবে একবার মাছটা প্রেশারে ভাপা করে খাবেন, অসাধারণ লাগে খেতে। মানে খুব কম সময়ে, অল্প সময়ে অসাধারণ রান্না, আর স্বাদেও অতুলনীয়। তাই এইভাবে একবার মাছটা রান্না করে খাবেন, ভাপা করে খাবেন, খুব ভালো লাগবে। আর রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও।